যুদ্ধ করছিলাম যখন আমরা বুঝতে পারলাম ভারতের গেম প্ল্যানটা তাদের একটা শুধু প্রসারী আহ একটা পরিকল্পনা রয়েছে বাংলাদেশকে প্রথমে ক্লায়েন্ট এ তারপরে অঙ্গভূত করা সিকিমের মতো আর সেখানে ছিলেন আমাদের মুজিব রাম কে বানানোর লেনযুদ্ধ তা দুদিন আর পরে মুঞর অমনকে বানানোর সেলেন্দুব এটা যখন আমরা বুঝতে পারলাম তখন কমান্ডার যারা পলিটিক্যালি কনশিয়াস ছিল ছাত্র জীবনে ধরো আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর ভারতের আগ্রাস আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে চাবে সেইটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদের তথ্য থাকবে প্রস্তুতি এখনই গ্রহণ করতে হবে তখন আমরা ওই মুক্তিযুদ্ধের আড়ালে আমরা সেনা পরিষদের বীজ করি তো তোমার মনে থাকার কথা যদিও জেদিয়া রহমান ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স দিয়েছিল প্রথমে তিনি নিজে নিজেকেই অস্থায়ী সরকারের প্রধান হিসাবে দাবি করেছিল মানে ভাষণে বলেছিলেন পরে ইন্ডিয়ার চাপে উনি এটাকে বদলে যে মুজিবুর রহমানের ইনস্ট্রাকশনে আমি এই ঘোষণা দিলাম স্বাধীনতা এরপরেও কিন্তু তার প্রতি ইন্ডিয়ান সরকার বা আওয়ামী লীগ সরকার কখনই আস্থা রাখতে পারে নাই তারা তাকে সেক্টর কমান্ডারের অবস্থান থেকে সরিয়ে এনে হেডকোয়ার্টার দাম করে এক সেইভাবে মানে আমাদের কিছু সেইভাবে যেখানে আমরা একটা বাড়িতে ওনাকে নিষ্ক্রিয় করে রাখা রাখল তখন কেউ যেরা মানে আশেপাশে যায় কারণ উনি ভারতের চক্ষু উনি আওয়ামী লীগের চক্ষুশু তো কে যাবে ওনার সাথে দেখা করতে তখন কিন্তু আর্মি কারণ আমি জিয়া রহমানকে অনেক আগে পেয়েছি যে পাকিস্তান আমি তো একসাথে কাজও করেছি যাই হোক আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে স্যার আপনি ধৈর্য ধরুন আমরা আপনাকে সহজে হারাতে হারে হারাবো না তখন আস্তে আস্তে আমরা তাকে বলি যে আপনি এরকম আসল উদ্দেশ্য যে ভারতের সেটাকে বাঞ্চাল করার জন্য এখন থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের আমি আমাদের তরফ থেকে আমাকে পাঠানো হয়েছে জানার জন্য কারণ আমি আপনার কাছে সবচেয়ে ক্লোজ ছিলাম পাকিস্তান আর্মিকে সবাই আচ্ছা উনি বললেন কি তোমাদের কর্মসূচি তখন আমি তাকে আমাদের দিলাম যেটা বছরের একটা ছিল তুমি যদি এই কর্মসূচিটা পরে এই কর্মসূচিটা আমরা তৈরি করেছিলাম বিভিন্ন সেক্টরের মুক্তিযোদ্ধা এবং অন্যান্য সাধারণ জনগণের আশা আসার পরিপ্রেক্ষিতে সে কর্মসূচিটা করার পর উনি এটাকে মেনে নেন তো আমি বললাম যে স্যার আমাদের তো হচ্ছে আমরা সবাই প্রায় সমবয়সী আমাদের একজন সিনিয়র অফিসার দরকার যাকে আমরা ট্রাস্ট করতে পারি তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই এই পরিষদের কর্মসূচি বাস্তবায়নের জন্য স্বাধীনতার পর স্বাধীনতা তো করবই স্বাধার পর এই কর্মসূচি আমরা বাস্তবন করব অন্যান্য সম্ভাবনা দেশ শ্রমিকদের সঙ্গে নিয়ে তখন উনি এটা খুব কেয়ারফুলি আমাদের কর্মসূচি পড়লেন তারপরে আমি একদিন গেলাম যদি বলে যে আমি পড়লাম আমি সম্পূর্ণভাবে একমত স্বাধীন বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধ আত্মনির্ভরশীল এবং আমাদের সংস্কৃতির ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠন করার জন্য এর চেয়ে ভালো কোন রকম কর্মসূচি হতে পারে না আমরা ধাবিটাকে কার্যকারী করছি তখন আমরা তাহলে কি আপনি আমাদের সাথে কাজ করতে রাজি আছেন আমরা আপনাকেই আগে রেখে আমরা কাজ করতে চাই কারণ ইউরিয়ার মতো এবং আপনি একজন সৎ ব্যক্তি উনি সৎ ছিলেন ব্যক্তিগত আর তবে আপনার সমস্যা হচ্ছে আপনি বাংলা জানেন না বাংলা বলতে পারেন না লিখতে পারেন না আপনি সারা জীবন পাকিস্তানে বড় বড় হয়েছেন ওখান থেকে আনন্দ দ্যাটস নট এ প্রবলেম আমরা রয়েছি আপনার গ্রাউন্ড ওয়ার্ক করার আপনি যদি রাজি থাকেন তাহলে আমরা একসাথে কাজ করতে আপনাকে সামনে রেখে আমরা কাজ করতে রাজি এগিয়ে যাব সেনা পরিষে এগিয়ে যাবো কাজ তখন বললেন যে আমি রাজি তখন বললেন যে স্যার তার আমাদের সাংগঠনিক বিধান অনুযায়ী আপনাকে একটা কোরআন হবে যে কোরআন ধরে আপনি বলবেন যে আমি এই কর্মসূচি ভিত্তিক কর্মকাণ্ড সেনা পরিষদের কর্মকাণ্ড পরিচালনা করার

আমরা না যেতে পারবো পারব পর্যন্ত সেনা পরিশেষের সাথে আমার কোনো সম্পর্ক আছে সেটা প্রকাশিত করা যাবে যাবে না আমরা আমরা সবাই পরামর্শের মাধ্যমে পুজো দেখলি বললো শুধু তুমি আর নুর এই দুজনের পারমিশন থাকবে আমার সাথে যে কোনো সময় যে কোনো অবস্থায় যোগাযোগ করা আমি বললাম আমাদের খুব বেশি যোগাযোগ করার দরকার হবে না তবে প্রয়োজন মতো নিত্য ব্যক্তিতে আমরা দুজনেই আপনার সাথে তাও তার বাসায় এই এইগুলো কথা তার মানে সেই শপথটা আপনি রাখলেন না আপনি মনে করলেন যে আমাদের বিদেশের ছেলে ছটা আপনার আন্ডারেই সরকারের আন্ডারে থাকবো আমরা বিভিন্ন দূতাবাসে আপনি আপনার যাদেরকে আপনি বিশ্বাসযোগ্য কর্ম করেন তাদের নিয়ে আপনি রাষ্ট্র চালাবেন চালাচ্ছেন চালান আমরা তো কোনো রকম বিরুদ্ধে তো করি নাই আপনার করবো আজ আপনি আমার বাবার সামনে বলছেন যে তোমরা লেটার ফরগেট অ্যান্ড অ্যান্ড স্টার্ট ফ্রেশ রাজনীতিতে বা দাবা রাজনীতি হলো দাবা খেলা দাবা খেলায় একটা চাল দিয়ে চাল আবার পিছনে নেওয়া যায় না

ডিজাইন মানে জাতীয় ভিত্তিতে নিজের সংস্কৃতি নিজেদের ঐতিহ্য ভিত্তিতে নিজেদের ধর্মীয় চেতনার ভিত্তিতে তুমি বাংলাদেশ মনে কিভাবে এই পোস্টটাকে আমার মনে হয় তোমার করাই উচিত ছিল না এটা এটা করার উচিত ছিল না কেন এটা করলাম আপনার মুখ থেকে শুনানোর জন্য এটা শুনলে হয়তো অনেকেই মনে করতে পারে জানাওমিলিক হয়তো এটা নিয়ে কথা বলবে যে জিয়াউর রহমানও তাহলে তাকে ক্ষমতাচ্ছু তো আমি কিন্তু এখানে হত্যা করার কথা বললাম বলছি ক্ষমতাচ্ছু তো ক্ষমতাচ্ছু করার কথা